ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ এ বাংলাদেশ আওয়ামী লীগের নতুন কর্মসূচি ঘোষণা করা হয়েছে। মঙ্গলবার আটাইশে জানুয়ারি রাতে দলটির ভেরিফাইড ফেসবুক পেজ থেকে এই কর্মসূচি ঘোষণা করা হয়। পোস্টে বলা হয়, উনিশ শত একুশ সালের মহান মুক্তিযুদ্ধে বিজয়ী বাংলাদেশ আজ ক্ষত বিক্ষত রক্তাক্ত জনপদ অবৈধ ও অসাংবিধানিক জোরপূর্বক ক্ষমতা দখলদার ইউনূস ও তার দোসরদের সীমাহীন ধ্বংস ও তাণ্ডবের তিন লাখ শহীদের আত্মত্যাগ এবং দুই লাখ মা বোনের সম্ভ্রমহানির বিনিময়ে অর্জিত প্রাণপ্রিয় মাতৃভূমি আজ প্রতিহিংসার দাবানলে দাউদাউ করে জ্বলছে। ফেব্রুয়ারির কর্মসূচিগুলো হল: এক ফেব্রুয়ারি শনিবার থেকে পাঁচ ফেব্রুয়ারি বুধবার লিফলেট বা প্রচারপত্র বিলি, ছয় ফেব্রুয়ারি বৃহস্পতিবার প্রতিবাদ মিছিল ও সমাবেশ, দশ ফেব্রুয়ারি সোমবার বিক্ষোভ মিছিল সমাবেশ, ষোলো ফেব্রুয়ারি রবিবার অবরোধ কর্মসূচি, আঠারো ফেব্রুয়ারি মঙ্গলবার দেশব্যাপী সকাল সন্ধ্যা সর্বাত্মক কঠোর হত্যা, দেশের মানুষের রাজনৈতিক ও গণতান্ত্রিক অধিকার আদায়ের এসকল কর্মসূচিতে কোনো প্রকার বাধা প্রদান করা হলে আরও কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। সাদিকুল ইসলাম, Unmukta Bangla.